ওই হে আমলের টিহাড়ি এবার উসুল করিয়ে এলেছি, বাসা নাই বাসা নাই, তুই কি ছোট জান্নাতে যাবি নাই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আচ্ছা যা হোক, আমি একটা মিনিট কষ্ট দেব আপনাদেরকে, এরপর আমরা আলোচনা চালাবো ইনশাআল্লাহ। পড়ি আমিন। আমার এমদাদ ভাই যে বলছেন মাহফিলগুলো ঘরে ঘরে পৌঁছানোর দরকার, আমার ভাই গত বছর যে সুন্দর মাহফিল করছে, অন্তত প্রায় 30 লাখ টাকার মতো খরচ করছে, সাউন্ড সিস্টেমে প্রায় 2.5 লাখ টাকা খরচ করছে ভাই। তো এই যুবকেরা যেটা করছে ভালো কাজ না খারাপ কাজ? তো ভালো কাজ তাহলে করেন সকলে। মাহফিল ইয়ান 30 লাখ টাকা দিয়ে করেন না, হন মাহফিল এটি চলক সার নেই। সেই দুই নম্বরই কথাগুলো তো লাড়ি লেবি তারা। এ 1000 টাকার নোট ঠিক আছে থাকেন, আরে বাসার দিয়ে এসে আজ। তো হেতাকো কি দরকার? ইসলাম তো বেয়াকের। এই 1500 মাইল দূর মদিনা তৈবা থেকে এই পর্যন্ত জাগাইয়ান মধ্যে হাক্কর দূর 6000 কিলোমিটার, কয় হাজার? আর বছর হয়েছে 1500। এই 6000-এর মধ্যে হতিয়ানো ইসলাম হেঁড় পর্যন্ত আইতে কত হাজার কোটি মানুষ মারা গেছে, আর কত কোটি কোটি ডলার দান করার পর এদূর পর্যন্ত লাইন আইছে। কথা ঠিক কিনা? তাই তো কাছে কোনো বেশি চাইয়েন না, কেউ মিট যাচ্ছে দোষ ঘাটিয়ে অন্তত তারা কিনলে মসজিদ স্যার বেশি দিলে মানা করতাম না। আর কার কার পকেটে অন্তত দোষ ঘাটিয়া নাই, কত রাত আছে। হ্যাঁ কত চাই ইচ্ছা তো আমিল মেসকিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন তুআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ইজ্জত ডুবাচ্ছে, ইজ্জত ডুবাচ্ছে। আচ্ছা দে দোষ ঘাটিয়া হলে আতুড়া বেশি থাকলে তো উড়ে বিয়ে, এটা ডরে কইতেছি না। দে আটে এখন আল্লাহরে দেয়া। আর ভাই সময় কম তো হরে কবি তোরা আড়া দেরি করছি বেটা, টেয়া উড়ে আল্লাহ 10 টেয়া আল্লাহরে দেয়া, টেয়া লইয়ে না উড়াইবি। আহ মানে হল আনিগুণ ঠেকছে তারা মাহফিল লই এই গুণে নিয়ে উড়াইছ টেয়া। সকলে আল্লাহকে একটু দেখান, আল্লাহ এই টাকাটা দান করব তোমার রাহে, পড়ে আমিন। কই স্বেচ্ছাসেবক কই? লাইন ধরে নামেন, বুঝছেন নি? আমার প্রিয় ভাই আহমদুল্লাহ নোমান আনোয়ারি ভাই অনেক ভালো মানুষ। এই এলাকার প্রত্যেকটা প্রোগ্রামে আমার বাইরে লাজেম রাখবেন, সোজা কথা। মুরব্বীরা সব চলে গেছে, এখন আমাদের স্নেহের কলিজাদেরকে আমরা না প্রমোট যদি না করি তাহলে ইসলামের বাণীগুলোকে প্রচার করব, ঠিক নেই? রাতুড়া আর বেটা আতুড়া হাতুড়া সোজা করে হাতুড়া এমনি উঠে তোর বাতের বেড়াম নি এমনি দে ইনশাআল্লাহ। মুফতি আহমদুল্লাহ নোমান আনোয়ারি ভাইকে এলাকার প্রত্যেক মাহফিলে দাওয়াত দিব, আমিন। কারণ এগুলো আঙ্গ এলাকার রত্ন, আমরা এগুলারে নার্সিং করতে হবে। আমরা মরে গেলে আমাদের স্মৃতি ওনারা চারণ করবে, আমাদের কবর আযাব মাফ হইব। ভাই নামস্তা একসাথে নাম ভাই, 30 সেকেন্ডে কালেকশন শেষ হয়ে যাবে। স্বেচ্ছাসেবক কই? একসাথে তোমরা সিরিয়াল ধরে নামো না, অনুরোধ। শোনো, টাকা পয়সা এই আছে এই নাই, তো স্বেচ্ছাসেবক নাই?
আছে আছে আছে।
হ্যাঁ, কথা কইও না, কথা কইও না, এটা 10 টাকার কালেকশন, কাবজাব করিও না। দ দ
একটু বাইসে কর, আর একটু বাইসে কর।
হ্যাঁ, 10 টাকা রাত উঠেছি নি শুরু এরই
কম কইছেন এলে হাত উঠে শরমে।
দেই তো আমি কালেকশন দেখি, এরপরও ওয়াজ বুঝি, বুঝি ওয়াজ কয় মিনিট চলবো। আমিন ক চলিয়েছ 300 টাকা অটো বানা দি আমদুয়ারে তু এমনি তো হ্যাঁ নে। তাহলে এরা করে কি দিলি? এরা যে এই কষ্টটা করছে তারা যুবকেরা বা ইসলাম সকলের, তাইলে এরা যদি আজকে লস না করে, আমদুয়ারও যায় তারা দান করব, তুলাগাঁও যায় দান করব। এরা তুলাগাঁও আজাকান আছে বেলে বাদে মাগরিব বয়ান এক মাস নির্যাতনের পর চাইছিলাম বাদে আসর দিতাম, এখন ডবল প্রোগ্রাম একসাথে করলে আমার কলজাটা কাঁপে বেটা। এখন একটা 5 ঘন্টা দাঁড়িয়ে আছি, ওখানে আবার কেন ওয়াজটা করো হিয়ানো বাতটাত না খাই দিছি যে দৌড় করতে লাইনি কইছি 9টার আগে আইম ভাই দিও, আল্লাহর জন্য দিও, নিয়ত করি দাও দিবা।
বোতল
হোলা হুন্ডা অ্যাক্সিডেন্ট হলে 30 লাখ ভরি দিবা দে, টেয়াও দিবা, আব্বাও কইবা টেয়া জায়গা মতো যাইব। আজ যা জমি ব্যস্ত করলে এটা আগর লইয়ে লেবি দি রেট কিনলে বাড়েছি ফেড় গিয়া তামা করিয়ে লেছি, তামা যে মাল লইছি সিলেটের তো যে রেট ইয়ান ওই রেট, হ্যাঁ ডাইরেক্ট কহুজুর এত এখন না জমি কি কম চলেনি, এই জন্য টেয়া লইয়ে লেবেন।
মূল্য নেই, দাম করলে কিনে আলো।
বিদেশি যারা আছে আর মামুনে তো লেবেন, এত তো $300 লেবেন।
আপনি ফোন দিবেন না
না ফোন আয় তো কইছিলাম আয় থাকতে ফোন দিবার লাই, হাতে গ্রামে থাকতে হলে টিয়া দিতে হইব। এত আমেরিকা তাই এনে মাল কামায় তো গ্রামিটা কি আর লিজ আনছিনি কই হুনের না, হাতে আর বন্ধু মানুষ হাতে টিয়া দিল না কা, হাতে বেলে তোর দোস্তর হাদিয়ে তুই দিদে।
কেন? আপনি লাইভ দেখতেছে আমি বলে দেন।
না মামুন তুই টিয়া দিয়ে দিস, এতটা কাপচাপ করিচ্ছে গ্রাম, তুই কত কামাইছ তো এই পর্যন্ত, এটি সব আমার কাছে হিসাব আছে। তুই মাসালাই বেল্লাই টিয়া দেশা, তোর বিবেকে কুত্তা মুত্তে বলি গ্রামের যুবকেরা মাহফিল তোরে তোরে অতিথি রাখবো। আয় আট দোস্তরে বেশ জিতে করি তোরা করতে পারছি। মামুন তুই সামনের মাহফিল ভাই হন কাপজাপ করিচ্ছে, মেজাজ খারাপ করিচ্ছে। যুবকেরা যেহেতু দেশে আছে নয় ইসলাম ডুবি যাব, তুই 1 লাখ 1.5 লাখ দিবি, পোস্টার ছাপাই দিবি প্রবাসী আমেরিকার মামুন, কারণ ঠিক নেই? এতে কথা এটা দিতে হইব। বাইত আছে নি? আচ্ছা দিব না, আর যার লগে আবদার মরক বাড়িতে আমি চিনি নাই, মামুনের চিনি, মামুনের তো লইয়ে নেবেন সোজা কথা। গ্রামটি সুন্দর করতে হইব ভাই, গ্রামটি ফিলিস্তিন হয়ে গেলে টিয়া দি কিরবা ক দোয়ানো বই বই সমালোচনা গুতাইছো হয়ে গিয়া বই বই কজোর আয়তো ন আয়তো ন, কোরআনের বিরুদ্ধে কথা কইও না রো, দাইবা দাইবা দাইও না, সাইডি ইয়া করিয়েন না সাই, আরে কা ইয়া করেন এর কাছে খোলেন রে সাই কি লেডি ইয়া করেন মেয়ে কাবজা করেন। টেয়া সাহন অনুসারে এ মানুষ হইলো যেটি 100 দিছে, আর যেটি 10 টাকা দিছে আর মতো সিটিং। আরে ওলাগুন কাবজাব কিভাবে করেন লাগছে এগুলোর, খাচ্ছ তো ঠিক হয় না এগুনের। ওই আবার এটি কিনলে গোল করেন না আপনি? আহা হা, এটা তো অনেক বিরাট, এটা ইয়াতে বলেন, এটা আইটা সাইবার লাই আমি চাইতেছি আর ফ্রি মানুষের ইমান কদ্দূর পর্যন্ত আছে না আছে, টেয়া বোঝা যাবে ইমান কতটুকু আছে কথা। তাহলে ইমান অন ঠিক আছে তো গো সাচ্ছিনি কোবাইল দিত রইডি আর সারবে আল্লাহ, এটির ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিব। আল্লাহকে গরিব নিয়ে আল্লাহ আল্লাহ 10 টাকা নোট এটারে 200 টাকা বানাই দেখবো না, খালি আডা করতাম কবে না হাইতাম না বল নাই।
কাজী নুরে আলম সিদ্দিকী।
নুজে আলম সিদ্দিকী ভাই আমার প্রিয় ভাই, তিনি 2000 টাকা দিচ্ছেন, কন আমিন। বাড়ি কনে না বয়সাঙ্গেশ্বর,
বর্ষাঙ্গিসা ইনকাম ট্যাক্সের
আইনসো আয়াতল্লাহ যাইছে আর কি, বুঝতে ওই কাছের বাপ মানুষের কাছে তো খরচ খরচ।
এমদাদ ভাই দিছে 500 টাকা।
এমদাদ ভাই আর হেমিয়ার টিচার মানুষ রে, আমার এই বাইরে 500 টাকার ওজন কত জানোসি? 5 কোটি টাকার উপরে। টিচারেরা শুধু সেলাম হয়, আসলে মাল নাই। আয় 2,10,000 টাকা বাঙ্গরটা চাকরি করে দিয়ে শুধু তেল খরচ যায়, টিয়া দে সরকার আরে 30,000 টিয়া, কারণ তোকে দেশে তো চাকরি না করলে ইজ্জত নাই, কেউ এত ডাং ডাং করে। 2,10,000 টাকা আমার তেল খরচ যায় এক মাসে হিয়ানে, তো এটা মহব্বতের রায় দিছি। কিন্তু দুর্ভাগ্য 14 বছর অনজ্ঞ আলেম বানাইতে পারি না। হ্যাঁ
মিয়াজি ভাই দেখা
মেয়েদের কত দিব বলে কিতা কিতা আছে তো ভাই, আমি তো মনে করছি ভাই আর মতো গরিব, ওরে আজ যা শুনলাম কেন কেন মাল আছে বলে।
10 দিছি।
10 দিছে, তাক সবাইরে দেওয়ান লাগে। এটা ভাই অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বাইরে কবুল করক যাবতীয় বিপদ আপদ মুসিবত থেকে। আসলে আমার ভাইয়ের মন আছে, আল্লাহ আল্লাহদের তো আসলে পয়সা কম। বাইরে 10,000 টাকা মনে করবি 10 কোটি টাকার ওজন।
আমাদের সভাপতি সাহেব 20,000।
সভাপতি সব 20,000।
মিজান ভাই
মিজান ভাই আসেনি?
না, উনি চিটাগং গেছে।
আচ্ছা, মিজান ভাই কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাথে সময় মিজান ভাই
আচ্ছা, আর গুদ্দুস
আলিঙ্গিকার ভাই, আলিঙ্গিকার ভাই।
চিনছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ শুনছি শুনছি।
মেহেদি ভাই, আমি, মিজান ভাই একসাথে।
আরে হে 2500 টাকা দিয়ে আর আলমগীর ভাই তো আনছে, ওই হে আমলের টিয়াড়ি এবার উসুল করে গেলেছি।
জি।
বাসা নাই, বাসা নাই, তুই কি ছোট জান্নাতে যাবি নাই?